হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি সকালবেলায় আজকে উঠে গেছি। আজকে আমার রান্না বান্না ছিল না, আর হলো গিয়ে তোমাদের দাদা ভাই ডিউটি চলে গেছে। আমি কি ভাবলাম যে রান্না টান্না যেহেতু এখন করলে পরে আমরা নিয়ে যেতে পারবো না, তোমরা সবাই জানো আমরা বাড়ি যাচ্ছি, তার জন্য মুখে একদম এক গাল হাসি। তো রান্না বান্না পরে করব, তার আগে দেখাই কি অবস্থা। এই যে এই ব্যাগগুলো যেগুলো রাখা আছে এখানে, এগুলো সব নিয়ে যাওয়া হবে। তারপর মনে হচ্ছে যেন এর মধ্যেও হচ্ছে না, আরও নিয়ে গেলে ভালো হয়, মানে হয় না এটা নেব ওটা নেব, তো হয় না। আর মেন কথা হলো গিয়ে মানে যখনই যাওয়া যাওয়া হয় তখনই তো কিছু না কিছু সবার জন্য নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, ওই দুটো লাগেজের মধ্যে জামা প্যান্ট এসব, আর কিছু মানে একটা শুকনো খাবার, তারপরে রান্না করা খাবার টাবার এগুলো তো নিতেই হবে। আর যেহেতু বাচ্চা যাচ্ছে, আর বাচ্চা না গেলেও মানে দূরের রাস্তাতে নিয়ে যেতেই হবে। তো এই যে এইখানটাতে সব শুকনো খাবারগুলো রাখা আছে, এখনও আমি ব্যাগে ঢোকাইনি, ব্যাগে ঢোকানো হবে। কিন্তু তার আগে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটি, আর আমাকে শ্রেয়সীকে স্কুলে দিয়ে আসতে হবে। যেহেতু আমাদের মানে আমরা ঘর থেকে বেরোবো ওই আড়াইটা তিনটের দিক করে, তো শ্রেয়সীর তো একটার মধ্যে স্কুল ছুটি হয়ে যায়। তো সেই কারণে ভাবলাম যে ক্লাসটা স্কুলটা কেন ছুটি করব, তাই স্কুলটা করিয়েই নিই। তারপরে যেহেতু আজকেই লাস্ট করতে পারবে, আর তোমাদের দাদাভাইও ডিউটি থেকে ততক্ষণ চলে আসবে। হুম, আর প্রতি বছর কিন্তু ডিউটি যায় না, প্রতিবার কিন্তু ছুটিই নিয়ে নেয়। কিন্তু আমি বললাম যে ট্রেনের টিকিট, ট্রেনের টাইমটা তো অনেকটা টাইম আছে, তো তুমিও ডিউটি চলে যাও, শ্রেয়সীকেও ডিউটি পাঠিয়ে দিই, তো এই সরি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই। তো এই যে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, মেয়েকে এখন স্কুলে দিয়ে আসবো। আর মেয়েকে দিয়ে আসলে কি হবে ব্যাপারটা, যে আমি রান্না টান্না করতে মানে আমার একটু সুবিধা হবে, মেয়ে তাহলে একটু ডিস্টার্বটা কম করবে। ও এমনি ডিস্টার্ব করে না, জানোই তোমরা, নিজের মতন খেলে, কিন্তু তাও আর কি। তো আমি সকাল সকাল পুজো টুজো দিয়ে ফেলেছিলাম। তো এই যে আটা ময়দা সব কিছু মাখিয়ে রেখেছি। আর এটা একটা ভাজো যে গালকা বলে, গালকাটা ঠিক আমাদের কি বলে জানি না। আর এটার মধ্যে আছে চিকেন ম্যারিনেট করা আছে, ওটাকে জাস্ট একদম কাবাব টাইপের করে নিয়ে যাব। তো এই যে শ্রেয়সীকে যাই এখন স্কুলে দিতে, স্কুলে ও যে দু ঘন্টা থাকবে ওই দু ঘন্টার মধ্যে আমার রান্না টান্না হয়ে যাবে। আর তার উপরে এখন মেয়ে যাচ্ছে হচ্ছে গিয়ে ওই যে মেয়ে যাদের বাড়িতে যায় রাখি পরায় পরিয়েছিল সেই দাদাটাকে ওদের বাড়ি। যেহেতু যাওয়ার সময়তে ওরা মানে মেয়েকে খুব ভালোবাসে, সেই কারণে ভাবলাম যে যাওয়ার সময় একটু দেখা করিয়ে নিই। তো এই যে চলে এসছে, ও দাদাজির সঙ্গে দেখা করতে এসেছিলো, তবে দাদাজিটা স্নানে ঢুকেছিল সেই কারণে আর দেখা হয়নি। আর ওই আন্টিটা ওকে আবার এই যে সেব খেতে দিয়েছে, তো সেবটা কিছুটা খেয়ে হাতে করে নিয়ে চলে এসেছে, যেহেতু স্কুলের টাইম হয়ে যাচ্ছিলো।
তো তারপরে কী করলো, ও আস্তে আস্তে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে সেপটা, যেহেতু অতটা খেতে পারবে না। আর এই যে আমাদের সোসাইটির নিচে, মানে আমাদের সোসাইটিরই পুজো, গণপতির প্যান্ডেল হয়েছে, আর আমরা থাকতে পারবো না। আমি তো তাও দেখেছি, আর মেয়ে কখনোই গণপতি পুজো এখানে দেখেনি, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে এই টাইমে পুজো টাইমে থাকি।
তার উপরে কারেন্ট নেই। রান্না বান্না কেবল হলো, খেয়ে নিয়ে সব ঠান্ডা করতে দিয়েছি।
তো যাই হোক, ওকে স্কুলে দিয়ে দিলাম, মাউসি নিয়ে নিয়েছে।
গরমে মানে হাওয়া নেই, ঠান্ডা ঠান্ডা, তাই নিয়ে ঘুরছি দেখো।
আর শ্রেয়সীর বান্ধবীর মা এই যে দাঁড়িয়েছিল আমার জন্য, তাই একটু গল্প টল্প করলাম। গল্প টল্প করে ও একটু দোকান গেল, এই যে দোকানেও কেনাকাটি করছে, কিছু জিনিস ওর হয়তো লাগবে, একবার ওই দোকান একবার এই দোকান। তো যাই হোক, আমি ওর জন্য ওয়েট করছিলাম। তারপরে বললাম যে আমি বাড়ি যাচ্ছি, যেহেতু আমাকে রান্না করতে হবে, তাই এই যে আমি চলে এসেছি, রান্না টান্না করব। আর প্রচণ্ড গরম, তাই আমি কাপড়টাকে চেঞ্জ করে রান্নাটাকে বসিয়ে দেবো। রান্না বলতে শুকনো খাবার তো সব, মানে বিস্কুট, চকলেট, কেক, হ্যাঁ মানে কুরকুরে, এগুলো তো শুকনো খাবার বাচ্চার জন্য নেওয়াই হয়েছে। আর তার উপরে সকাল থেকে নেই আমাদের এখানে পাওয়ার, পাওয়ার চলে গেছে, তার জন্য আরও প্রচণ্ড গরম লাগছে যে কি বলবো, মানে থাকা সম্ভব হচ্ছে না।
ওই তো ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। আচ্ছা, ওই যে তোমার ফ্রেন্ডকে, দিদিকে বলে দাও বাই, তুমি হচ্ছে কি আবার আসবে।
তো আমি তার মধ্যে রান্না টান্না করে ফেলেছিলাম। তো এই যে এখন আবার চলে এসেছি মেয়েকে নিতে, যেহেতু টাইম হয়ে যাবে, আর টাইম বেশি হয়ে লেট করে ফেললে আর ইয়ে করতে পারবো না।
চাবি নিয়ে চলে যাবো না না তুমি দাও দিদিকে, তুমি দাও। হুম,
তো আমি এই যে মেয়ের বান্ধবীর জন্য নিয়ে নিয়েছি একটা ফুটি, আর একটা হলো গিয়ে ওই যে ইয়ে কী বলে কুরকুরে বা লেস টাইপের, যে অনেক দিন পর আর কি আসবো, এতদিন দেখা হবে না, তাই আমি ওর জন্য একটু কিনে নিলাম যে ওকে দেবো।
বলো দিদিকে বাই বলো, বাই বলো বাবা, টাটা মিষ্টিকা। ওই যে বলো, ও বলো দিদিকে বলো। এই যে যাচ্ছি, শ্রেয়সী তাকাও,
তো এই যে আমি সবার আগে, এমনিতেও সবার আগেই আসি, তো আজকেও সবার আগে এসে বসে আছি।
স্কুল করে নিয়ে
এখানেও দেখছি পাওয়ার নেই, মানে আমাদের এই এরিয়াটাতে পুরোই পাওয়ার চলে গেছিলো আজকে।
নিয়ে দিচ্ছি।
আর তার উপর আবার সেই রান্না, গরমের মধ্যে থাকা মানে সম্ভব ছিল না, তার মধ্যেও করতেই হচ্ছে।
আমার বান্ধবী, বান্ধবীর মা, দিদি এসে ব্যাগ আর আমার আমার তুমি সবার তাড়াতাড়ি
তো যাই হোক, এই যে নিয়ে নিয়েছি আমি শ্রেয়সীকে, তো মেয়েকে নিয়ে নিয়েছি। মেয়েকে বললাম যে তোমার দিদির সঙ্গে একটু কথা বলে নাও, দিদির সঙ্গে একটু ইয়ে করো, হাগ করো। আর এই যে ওর দিদির মা ওর জন্য অনেক কিছু নিয়ে এসছে কেনাকাটি করে, যে ট্রেনে যাবে ও খেতে খেতে যাবে তাই। তো যাই হোক, আমিও অনেক কিছু নিয়েছি, তারপরেও ওকে মানা করা হয়েছে, তাও দিয়েছে।
নিয়ে যে দেখো কেমন খুশি সেটা বলো।
কি করব, তো ভালোবেসে দিয়েছে, নিয়ে নিলাম। তো এই যে বাই করে দিলাম যে অনেক দিন পর আবার আসবো।
এদিকে তাকাও।
আর সত্যি বলতে না, ওর বান্ধবীর মা খুবই ভালো, আর ওর বান্ধবী মানে দিদি, সেও খুব ভালো।
চল না ব্যাংকটা চল,
তো এই যে এখন চললাম বাড়ি। আর হালকা দেখছি কখনো বৃষ্টি কখনো রোদ, এরকম হচ্ছে যে আমরা বেরোনোর টাইমে না বৃষ্টিটা পড়ে তাহলে ব্যাস হয়ে যাবে।
এইদিকে এইদিকে আসো।
তো যাই হোক, এই যে আমি বাড়ি এসে একটু মুখে চোখে জল নিয়েছি, গরমে মানে পারছি না। এবার ফটাফট কী করব, শ্রেয়সীকে খাওয়াবো, খাইয়ে ওকে রেডি করে দেবো। না হলে তোমাদের দাদাভাইও চলে আসবে, আর যদি রিক্সা চলে আসে অটো, সেও এসে দাঁড়াতে চাইবে না। তো যাই হোক, এই যে শ্রেয়সীকে একটু ফ্রেশ করে আমি তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, তারপরে ওকে ড্রেসটা পরাবো, না হলে আবার খাবারটা গায়ে ফেলবে।
টাকা শ্রেয়সী তোমাকে
তো এই যে আমরা বেরিয়ে গেছি, অটো করেছিলাম বাড়ি থেকে, অটো করে চলে এসেছি বইসার স্টেশনে। তো তোমাদের দাদাভাই যে টিকিট করছে, এতটা তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম যেহেতু অটোওয়ালা দাঁড়াতে চাইছিল না, তাই আর দেখানো হয়নি, একদম স্টেশনে পৌঁছে দেখাচ্ছি।
ব্যাগটা পড়লো।
আর হলো গিয়ে আমরা দাঁড়িয়ে আছি একটু ট্রেনের অপেক্ষা। এই যে মানে এক কত নম্বর, দুই তিন নম্বরে না কততে দিয়েছিল, তাই আমাদেরকে যেতে হচ্ছে এখন হেঁটে হেঁটে। তো ওখানটাতে গিয়ে হলো গিয়ে তোমাদের দাদাভাই, আমি হলাম সিঁড়ি দিয়ে এসেছি আর তোমাদের দাদাভাই লিফট দিয়ে এসছে। তো ট্রেনের অপেক্ষা করছিলাম, মানে এই ট্রেনটা না চার্চগেট পর্যন্ত যাবে, তারপরে সিএসটি থেকে আমাদের আবার মানে আলাদা ট্রেন আছে একদম ডাইরেক্ট দুর্গাপুর।
এই চার্জ গেটে নেমে গাড়ি।
তবে মানে আমার মায়ের বাড়ি, তবে মায়ের বাড়িতে নামবো না, আমি তো এবারে ডাইরেক্ট যাচ্ছি শ্বশুরবাড়ির সারপ্রাইজ। কোনো বছর আমি মানে মায়ের বাড়ি প্রথমেই নামি, তারপরে শ্বশুরবাড়ি যাই, কিন্তু আজ এবারে উল্টো হয়ে গেছে সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এই যে ট্রেনের মধ্যে বসে আছে শ্রেয়সীর তো খুব ভালো লাগছে। ওকে জিজ্ঞেস করছিলাম মেয়েকে যে কেমন লাগছে, তো বলে কি খুব ভালো লাগছে। আর এই যে দূরে যে পাহাড়গুলো, আমার এইগুলোই খুব ভালো লাগে, একদম সবুজ সবুজ ঘেরা, পাহাড়ে ঘেরা। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর আমি ওর পাপাকেও জিজ্ঞেস করছিলাম, তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম মাইকে যে কেমন লাগছে তোমার। আর আমি না ওর সাথে ইয়ার্কি মারি, ও আমাকে তুই বলে, আমি ওকে তুই বলি, মানে এরকম আর কি আমাদের সম্পর্ক বন্ধুর মতন।
হ্যাঁ
তো রাস্তায় চলছি চলছি, এই যে চলা শুরু হলো, হ্যাঁ, তারপর কতক্ষণের যে থামবে তার নেই ঠিক, মানে যতক্ষণ চলতে থাকে বাড়ি গিয়েও মনে হয় যেন মানে দেহটা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আর মাথাটা ঘুরছে, আর চুলটা আমার পুরো ভেজা, আমি বুঝতে পারিনি, আর পুরো বেঁধে নিয়েছি, আর খুলেছি দেখছি পুরো ড্যাব ড্যাব করছে।
নিষিদ্ধ।
আর শ্রেয়সী তার মধ্যে ঘুমিয়ে গেছে, যেহেতু এটা দুপুরবেলা, ও তো ঘুমানোরই টাইম বা কথা।
ধীরে ধীরে গির যাও কেন তো।
তো আমরা চার্চ গেটে নেমেছি, চার্চ গেটে নেমে নিয়ে এখানে আবার একটা গাড়ি করে নিয়েছি, এখান থেকে ডাইরেক্ট আমরা যাব সিএসটি। মানে এই একটা ইয়েটাই খুব কষ্টকর, মানে একদম ডাইরেক্ট যদি ট্রেনটা হয় আমাদের বইসার থেকেই তাহলে হয়ে যায়, কিন্তু বইসার থেকে ট্রেনটা না, এটাই হলো একটা প্রবলেম। তো আমি এই যে রাস্তাঘাট বেশি বম্বের ভিডিও করিনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমার এখানে কি ভালো লাগে, সব মানে ঘরবাড়িগুলো না একই লাগে, যত ফ্ল্যাট মেরাটা থাকে ওইগুলোকে সব মনে হয় একই, মানে যা দেখছি সব এক। আর এই দোতলা বাসগুলো আমার খুব ভালো লাগে। আর এই যে ভিড়, মানে কি বলবো, অতিরিক্ত ভিড় থাকে, ট্রাফিক ফেসে যায়, এই একটা প্রবলেম। আর এই যে এগুলো হলো সব দোকান দোকান, মানে জামা কাপড়ের, গেঞ্জির এইসবের। আমি এখানটাতে এসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বিয়ের পর, মানে আমরা এগুলো ঘুরতে এসেছিলাম। এই যে সব কিছু আবার চলে গেছি, তো যাই হোক।